ক্লিয়ার আসে। তার দেশের বাড়ি সিলেটে থাকার কারণে তাকে একদিন আগে ছুটি দিতে হচ্ছে বিধায় আমরা কালকের আয়োজন করতে পারছি না। এই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। যদি সুযোগ থাকতো আমি কালকেও করতে পারতাম। যাই হোক, আমরা আমাদের সাথে সার্বক্ষণিক যারা সহযোগিতা করছেন, আমি মোহাম্মদ রকিবুল আমিন, আমাদের এই দীর্ঘ প্রায় 30 বছরও পরে এই মসজিদের সাথে যিনি সম্পৃক্ত আছেন আমাদের খলিল হুজুর, আমাদের মোস্তফা, এ মোস্তফা, মোস্তফা কই? মোস্তফা বাবুল, বাবুল ভাই দিবেন। এ মোস্তফা, এই বাবুল, বাবুল ভাই দিকে আসেন। দেখা যাচ্ছে ক্লিয়ার? দেখা যাচ্ছে না। এ বাবুল, এ আমাদের ছোট ভাই এবং আমাদের মাসুদ ভাই, এ মাসুদ ভাই, এ মাসুদ ভাই, মাসুদ ভাই সহ সার্বক্ষণিক সবাই
এ নাফিজের ছবি নেওয়া যাবে না।
খেদমতে ছিলেন। এই এক মাস আপনাদের দিন রাত পরিশ্রম করে আসলে খেদমতে অংশগ্রহণ করছেন। এবং তাই না, আজকে আপনাদের সাথে বলতে চাই, আমি আমার মা, যে মা আমার গর্ভধারিণী মা, মার সাথে আমি ইফতার করতে পারি নাই, আজকে আমি করব আমার মার সাথে। আজকে আমি এখানে একমাত্র আমি কিছু ইফতার নিয়ে যাচ্ছি, আমার মার সাথে বসে আজকে আমি ইফতার করব। কেন? এই যে আপনাদের যে সহযোগিতা করার চেষ্টা করছি, কারণ শেষ সময় প্রতিদিন চেষ্টা করছি, প্রতিদিন ইচ্ছা ছিল মার সাথে করব, কিন্তু করতে পারি না। কেন জানেন? কারণ শেষ বেলাতে এসে দেখতাম যে মানুষের ভিড় দেখতো, এই ভিড় ফেলে যাওয়ার সুযোগ ছিল না। যাই হোক, সবার কাছে আমার এই টিমের জন্য দোয়া চাই, সবাই আমার এই টিমের জন্য দোয়া করবেন, আল সালাম মসজিদের জন্য দোয়া করবেন, আল সালাম জামে মসজিদ পরিচালনা কমিটির জন্য দোয়া করবেন, ইমাম, মুয়াজ্জিন, খতিব সবার জন্য দোয়া করবেন। আমি সবাই কাছে দোয়া চেয়ে এবারের মতো বিদায় নিচ্ছি।
এই রান্নাবান্নার যিনি মেইন উদ্যোক্তা জনাব রাজু সাহেব, উনি হজে আছেন,
হ্যাঁ, এবং এই আয়োজনের পিছনে আপনারা আরেকটা জিনিস খুশি হবেন, কোনোবারে এখানে আয়োজন ছিল না রান্না বান্না, এবারে প্রথম রান্না বান্নার মাধ্যমে আয়োজন হতো। যিনি আয়োজনের উদ্যোক্তা আমাদের রাজু ভাই, উনি উমরায় আছেন, উনি আপনাদের 20 রমজানের দিকে উনি উমরায় গেছেন। আমাকে দায়িত্ব দিয়ে আমি চেষ্টা করেছি বাকিগুলো সুন্দরভাবে শেষ করতে। সবাইকে, সবাই আমার মসজিদ পরিচালনা কমিটির জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করব। আর সব শেষে সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আপাতত আপনাদের কাছে এবছরের জন্য বিদায় নিচ্ছি। আগামী বছর যদি বেঁচে থাকি, আপনার সহি শুদ্ধভাবে থাকি, সুস্থ থাকি এবং নিরাপদ হয়ে থাকতে পারি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।